দর্শক মবের বিরুদ্ধে সেনাবাহিনী একেবারে রুদ্ধশ্বাস অভিযান শুরু করেছে সেই বার্তা চলে এসেছে অর্থাৎ এই দেশে আর মব হতে দেয়া যাবে না দেয়া হবে না সেটাই সেনাবাহিনীর স্পষ্ট ঘোষণা এবং সেই ঘোষণা একজন সেনা কর্মকর্তা স্পষ্ট করেছেন গণমাধ্যমকেও তিনি স্পষ্ট করেছেন তার মানে কি বাংলাদেশে মব থেমে যাবে এই এই ঘটনা যখন আমরা সংবাদ মাধ্যমে পাচ্ছি তখন গতকালকেও আমরা দেখেছি ঢাকায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে প্রচুর সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে যেন সেখানে কোনো ধরনের আক্রমণের ঘটনা না ঘটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জাতীয় পার্টির যে বাড়িতে প্রেসিডেন্টের বাড়িতে রংপুরে হামলা হয়েছে তারপর থেকে আসলে পরিস্থিতি চেঞ্জ হতে শুরু করে সার্জিস আলম সুপারিশ করতে গিয়েছিলেন সেখানে সেনাবাহিনীর তোপের মুখে পড়েছেন এবং তারপরে আবার ফেসবুকে সার্জিস আলম পাল্টা তোপ দেখানোর চেষ্টা করেছেন যার ফলেই সেনাবাহিনীর তরফ থেকে একটা স্পষ্ট বার্তা এসেছে এবং সেই স্পষ্ট বার্তায় এটাই ঘোষণা করা হয়েছে যে কোনো কোনো দল কোনো গোষ্ঠী কাউকে কোনো ধরনের মব এই দেশে আর করতে দেয়া হবে না তার মানে কি সত্যি সত্যি সরকারের টনক নড়ল নাকি সরকারের টনক নড়ার ব্যবস্থা সেনাবাহিনীর তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি কোনটা সত্যি সেনাবাহিনীর তরফ থেকে কি বার্তা আসলো সেই আলোচনা করবো এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে যাচ্ছি মূল ভিডিওতে বলছিলাম মবের কথা বাংলাদেশে এখনও মব চলছে সারা দেশেই কোনো না কোনোভাবে মবের কা ঘটনা ঘটছে এই ঘটনা রংপুরে যখন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে ঘটে তখন সেনাবাহিনী অ্যাকশানে গিয়ে আসলে চেঞ্জ হতে থাকে সেই অ্যাকশানে আমরা দেখেছি সার্জিস আলমকে সুপারিশ করতে যেতে এবং সেখান থেকে তিনি বাধাপ্রাপ্ত হয়ে ফিরে এসেছেন অর্থাৎ আন্দোলনের ব্যানারে যারা এই আকামটা করেছে তাদেরকে তিনি রক্ষা করতে পারেননি তাদেরকে আটক করা হয়েছে এবং যারা যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে সেরকম প্রেক্ষাপটে আবার সারজি আলমের পাল্টা ফেসবুক পোস্ট দেখেছি এবং তিনি আবার ঘোষণা করেছেন যে সিবাদ বিরোধী আন্দোলনে ফ্যাসিবাদ বিরোধী অভিযানে সেনাবাহিনীর ভূমিকা সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা আমরা দেখতে চাই ফ্যাসিবাদ বিরোধী অভিযানে সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা সেনাবাহিনী আপনাকে দেখাতে যাবে কেন আপনি কে আপনি তো এই মানে কৈশোর চাওয়ার কেউ নয় সেনাবাহিনীর স্পষ্ট ভূমিকা সেনাবাহিনী তো আগস্টের তিন তারিখেই দেখিয়ে দিয়েছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যেটা কোটা আন্দোলন থেকে এক দফাতে গিয়েছে সেই সময় সেনাবাহিনী আগস্টের তিন তারিখে আপনারা বোধহয় খুব দ্রুত ভুলে যান প্রেক্ষাপটগুলো সেই সময় সেনাবাহিনী যদি আপনাদের বিরুদ্ধে অবস্থান নিত তাহলে পরিস্থিতি কত ভয়াবহ হতো সেনাবাহিনী কি আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে নাকি একরকমভাবে আন্দোলনের পক্ষে পরোক্ষভাবে অবস্থান নিয়ে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যদি সেই আন্দোলন ব্যর্থ হতো তাহলে আপনি আগে ফাঁসির কাছ ঝুল ঝুলতেন সার্জি আলম নাকি সেনাপ্রধানকে আগে ফাঁসির কাছ ঝুলতে হতো প্রশ্নের উত্তর কি আপনার কাছে রয়েছে এই প্রশ্নের উত্তর যে কারো চাইলে যে কেউ দেবে যে সেনাপ্রধানকে আগে ফাঁসির হতো সরকারের নির্দেশ না মানার জন্য অথচ সেই সেনাবাহিনীকে বিতর্কিত করছেন আপনারা মব তৈরি করছেন যে কাউকে ট্যাগ দিচ্ছেন ফ্যাসিস যেন মানে আওয়ামী লীগ সমর্থন করা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা আওয়ামী করা এটা একটা মহা অপরাধ পাপের কাজ আপনারা দোষীদের সাথে সাধারণ সমর্থক কিংবা আওয়ামী লীগের পাশে যারা ছিল বিভিন্ন সময় আওয়ামী লীগকে সমর্থন করে কিন্তু কোনো দুর্নীতিতে জড়ায়নি দেশের কোনো ক্ষতি করেনি রাষ্ট্রদ্রোহিতা করেনি তাদেরকে এক কাতারে ফেলে আপনারা যে ধরনের মবের কালচার তৈরি করেছেন সেই কালচার সেনাবাহিনী যখন সমর্থন করছে না তখন সেনাবাহিনীর বিরুদ্ধে একটা একটা স্টেপ নেয়ার চেষ্টা করেছেন বহুবার এই চেষ্টা দেখেছি আমরা এর আগে হাসনাত আব্দুল্লাহ যাচ্ছে তাই ফেসবুক পোস্ট নিয়ে নানা রকমের বিতর্ক তৈরি হয়েছে সরকারে থেকে আসিফ মাহমুদ সজীব সেনা সেনাপ্রধান সম্পর্কে যে ধরনের কথা বলেছেন যে সেনাপ্রধান ডক্টর ইনুসকে মেনেই নেয়নি তিনি বলেছেন যে বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইনুসকে তিনি মেনে নিলেন এই ধরনের বানোয়াট কথাবার্তা যে কথাবার্তাগুলোর সত্যতা কোনো দিক থেকে মেলেনি কেউ এখন পর্যন্ত এই ব্যাপারে কথা বলেনি সেনাবাহিনীকে বিতর্কিত করা বিতর্কিত করে এক ধরনের ফায়দা লোটা সেনাবাহিনী যখন শক্ত অবস্থান নিচ্ছে এবং সর্বশেষ যখন শক্ত অবস্থান স্পষ্ট করলো এবং সেনাবাহিনীর একজন অফিসার ব্রিগেডিয়ার জেনারেল তিনি একটা বার্তা দিয়েছেন সেই বার্তায় ব্যাপারটা স্পষ্ট করার চেষ্টা করেছেন সেনাবাহিনীর অবস্থান সম্পর্কে এরপরে মব যেই করতে যাবে সেই আইনের আওতায় যাবে সে যেই হোক তাকে কোনো ধরনের ক্ষমা করা হবে না সেই বার্তা এসেছে বার্তাটা কি আপনারা ফটো দেখতে পারেন কালবেলায় এই খবরটা সামনে নিয়ে এসেছে অনেক গণমাধ্যমে এনেছে কালবেলার কথাটা বললাম সেখানে বলা হয়েছে যে শরীরে যতক্ষণ রক্ত আছে উই আর নট গোয়িং টু প্রমোট অ্যানি যে দেশের বিরুদ্ধে করে অর্থাৎ আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও দেশের বিরুদ্ধে কোনো ধরনের কর্মকাণ্ড আমরা আর বরদাস্ত করবো না তারপরে তিনি বলেছেন আপাতত স্ট্যান্ডিং হল যে জনগণের যে জনগণের অসুবিধা করে ভ্যান্ডালিজম বা নাশকতা করে মবের নামে যে আগুন লাগায় ঘর দৌড় ভাংচুর করে এই পার্টিটাকে বার্তা দেওয়া এই পার্টিটাকে বার্তা দেওয়া যে না এটা করার সুযোগ নেই এখন আর এই পার্টিটাকে বার্তা দেওয়া এই পার্টি কারা এই পার্টি এই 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 সঙ্গবদ্ধ চক্র নাকি তিনি সরাসরি একটা পার্টিকে স্পষ্ট করে বললেন যে মবের পক্ষে কোনো অবস্থান নেওয়া যাবে না সেনাবাহিনী সেই অবস্থান নিতে দেবে না সেনাবাহিনী প্রধান অনেক আগেই স্পষ্ট করেছিলেন যে আমরা আমি সাবধান করে দিয়েছি সেই ফেব্রুয়ারির পঁচিশ তারিখে রাওয়া ক্লাবের অনুষ্ঠানে তিনি স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে আমি সাবধান করে দিচ্ছি মব টলারেট করা হবে না তারপরেও কিন্তু কথা শোনেনি এর আগে আমরা দেখেছি ধানমন্ডি থানায় গিয়ে আব্দুল হান্নান মাসুদ মব সৃষ্টিকারী মুসলেকা দিয়ে ছাড়িয়ে এনেছেন সেটা নিয়ে বিতর্ক যখন চতুর্দিকে উঠে গেল তখন তাকে শোকজ করার নাটক করা হল তারপরে আবার সরি বলার পরে সেই শোকজ উড্র করা হল সার্জিস আলম আবার একই কাজ করলেন এবং এরপর সেনাবাহিনী থেকে স্পষ্ট বার্তা দেয়া হলো এই বার্তাটা এর পরের স্টেপ কী এর পরের স্টেপ কি সেনাবাহিনীর সঙ্গে আপনারা যুদ্ধ করতে যাবেন সেনাবাহিনীর সঙ্গে টক্কর দিয়ে মব কালচার অব্যাহত রাখবেন মবই করবেন আর শুধুমাত্র আওয়ামী লীগকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলবেন নাকি নিজেদের রাজনৈতিক দলটা গুছিয়ে নেবেন সামনে নির্বাচনের প্রস্তুতি নেবেন দলটা কীভাবে বড় হবে দলটা কিভাবে উন্নত হবে দলটা কিভাবে দলটাকে কিভাবে মানুষ চিনবে দলের নেতাদের কিভাবে চিনবে সারাদেশের মানুষের আস্থা কীভাবে অর্জন করা যাবে সেই কর্মকাণ্ড করবেন নাকি মবি। মবই উৎসাহিত করে যাবেন সেই প্রশ্নটা চতুর্দিক থেকে উঠছে দর্শক শেষ পর্যন্ত আপনার কি মনে হয় সেনাবাহিনীর থেকে এই এই যে ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুম বাহাত্তর পদাধিক ব্রিগেড কমান্ডার বাংলাদেশ সেনাবাহিনী এই হুমায়ুন কায়ুম যখন ব্যাপারটা স্পষ্ট করলেন স্পষ্ট বার্তা দিয়ে দিলেন এরপরে আর কি কিছু বার্তা দিতে বাকি থাকে সেনাপ্রধান তো আগেই ঘোষণা দিয়ে দিয়েছিলেন এরপরের স্টেপটা কি হবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স